Good morning, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো মটন কষা একদম ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। কুকারে আমি মটনগুলো ছেড়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি রসুন বাটা আর দিচ্ছি আদা বাটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা হওয়ার জন্য। একটু সামান্য জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আটটা সিটি পড়লেই মাটনটা নামিয়ে নেব। এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি জৈত্রী ফুল, গোলমরিচ, পাঁচ ছটা এলাচ, ধনে, গোটা জিরে, লবঙ্গ আর দারচিনি। এই মশলাগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। দশ মিনিট মতো এটা ভিজিয়ে রাখবো, তারপর এটা পেস্ট করে নেব। এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি কুচি করে কেটে নেব। আমি এখানে সাতটা পেঁয়াজ ছুলে নিয়েছি। চিকেনের থেকে মাটন কাটার সময় পেঁয়াজটা একটু বেশিই লাগে। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো নিয়েছি, এটাকে কুচি করে কেটে নেব। দু তিনটে লঙ্কাও নিয়ে নিয়েছি, মাঝখান থেকে আমি চিড়ে নিচ্ছি। এই যে ভিজিয়ে রাখা যে গোটা মশলাগুলো, এগুলো আগে আমি ছেঁকে নেব। তো মশলাগুলো ছেঁকে আমি মিক্সারের বাটিতে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে আমি এর মধ্যে নুন দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো আগে আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি এটা ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজের মধ্যে দেখো ব্রাউন কালার চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবারে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিচ্ছি। এটা আগে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। দইটা যখন দেবে তোমরা গ্যাসের ফ্লেমটা লো রাখার চেষ্টা করবে, না হলে দইটা কেটে যেতে পারে। এই মশলাটা থেকে তেল ছাড়লেই আমি সিদ্ধ করে রাখা মাটনগুলো দিয়ে দেব। তেল ছেড়ে গেছে, এবারে আমি সিদ্ধ করে রাখা মাটনগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি সিদ্ধ করে রাখা মাটনের স্টকটাও দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিয়ে দিয়ে আমি এটাকে কষাবো। আবারও একবার স্টকটা দিয়ে মাংসটা কষিয়ে নেব। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লঙ্কাগুলো। টমেটোটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে আমি ঢেকে দেব। এবার এটাকে একটু মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিট লো আছে। কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢেকে রাখছি। কুড়ি পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, কিন্তু তার আগে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। কালারটা দেখো কতটা সুন্দর আসছে ঢেকে দেওয়ার জন্য। এরকম ঢেকে ঢেকে রান্না করলে মাটনটাও আরও যেটা বাদবাকি সিদ্ধ হওয়ার ছিল সেটাও সিদ্ধ হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। পঁচিশ তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে দেখি মাংসগুলো কতটা সিদ্ধ হয়েছে। কষাটা দারুণ হয়েছে একদম, হুম একদম পারফেক্ট। এটার ওপরে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। মাটন কষা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আহ, এর সাথে একটু লেবু দিয়ে দারুণ হবে। দেখো মাংসটা কতটা সফট। হুম একদম ঘরোয়া পদ্ধতিতে মটন কষা করেছি, ভালোই লাগছে। একদম মাংসগুলোও গলে গেছে, আগে যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম।
সত্যি মাংসটা খুব ভালো, একদম মাংসটা গলে গেছে। এই রান্নাটা তোমরা ঘরে করে দেখো, ভালোই লাগবে।
তোমরাও বাড়িতে এভাবে মাটন কষা রান্না করো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।